একজন প্রশ্ন করে জানতে চেয়েছেন, বার্সেলোনার হয়ে এই সিজনে রীতিমতো উঠছে ইয়ামাল আর রাফিনহা। এই সিজনে সব কম্পিটিশন মিলিয়ে ইয়ামাল করেছেন উনিশটি গোল অ্যাসিস্ট, অপরদিকে রাফিনহা করেছেন আঠাশ গোল অ্যাসিস্ট। ব্যালন ডিওরের খুব জোরালো ক্যান্ডিডেট এই দুইজন। বার্সা ফ্যান্সদের কথা বাদ দিলেও নিউট্রাল ফ্যান্সরাও তাদের ব্যালনে ফেভারিট লিস্টেই দেখছে। আশা করি সিজন শেষে টপ দশে শেষ করবে। চ্যাম্পিয়ন্স লিগ জিতলে হয়তো বা টপ তিনেই থাকবে। অপরদিকে নজর দেই মাদ্রিদের দুই ফরওয়ার্ডের দিকে। ভিনিসিয়াস সব কম্পিটিশনে গোল অ্যাসিস্ট, তাকে নিয়ে ব্যালন রিলেটেড পজিটিভ বা নেগেটিভ আলোচনা না হলেও এমবাপ্পেকে নিয়ে আলোচনা ঠিকই হচ্ছে। গোল অ্যাসিস্ট করেছেন এই সিজনে, অলরেডি ফ্লপ তকমা পেয়ে গিয়েছে। ইয়ামালকে ব্যালনে ফেভারিট হিসেবে ধরা হলেও এমবাপ্পেকে কেন ফ্লপ হিসেবে বিবেচনা করা হচ্ছে? নাকি বার্সা প্লেয়াররা অন্য সব টপ প্লেয়ারদের মতো পারফরমেন্স করেও ওভার হাইপড পায়? এবার আসুন তাহলে জবাব দেই। বড় বড় ম্যাচে এমবাপ্পের পারফরমেন্স কেমন ছিল বলতে পারেন? লিভারপুলের ম্যাচে যখন ভিনি ইনজুরির কারণে মাঠের বাইরে ছিলেন তখন তিনি ছিলেন অসাধারণ ব্যর্থ। তাছাড়া বেশিরভাগ বড় ম্যাচেই তার পারফরমেন্স তেমন ভালো ছিল না। প্রথম এল ক্লাসিকোতে তিনি ছিলেন সুপার ফ্লপ, অফসাইডের লজ্জাজনক রেকর্ড তৈরি করেন সেদিন। ডর্টমুন্ড ম্যাচে ভিনি মাদ্রিদকে বাঁচিয়েছিলেন। মিলানের ম্যাচেও তিনি ছিলেন ব্যর্থ। একমাত্র বড় ম্যাচে যেখানে তিনি পারফর্ম করেছিলেন তা হলো সুপার কাপ ফাইনাল। তারপর থেকে তার পারফরমেন্সের গ্রাফ ঊর্ধ্বমুখী এবং তিনি স্বীকৃতিও পাচ্ছেন। মাঝে মাঝে অযথা প্রশংসা এবং অতিরিক্ত মূল্যায়নও পাচ্ছেন। বিপরীতে রাফিনহা প্রতিটি বড় ম্যাচেই পারফর্ম করছেন। পরপর এল ক্লাসিকো হোক, বায়ার্নের বিপক্ষে হ্যাট্রিক হোক, রাফিনহা অসাধারণ। তিনি স্পষ্টতই প্রশংসার দাবিদার, কিন্তু সে সবেমাত্র একটি ব্যালন রেস হেরেছে। গত বছরটি অবিশ্বাস্যভাবে কাটিয়েছে। কিন্তু রাফিনহা এবার ভালো ফাইট দিবে এবং ব্রাজিলের অনেক ভোট রাফিনহাও কেড়ে নেবে। তার আপগ্রেড দেখে সবাই অবাক, ফলস্বরূপ তাকে ঘিরে আরও আলোচনা হচ্ছে। ভিনি ইতিমধ্যেই একজন প্রতিষ্ঠিত খেলোয়াড়, এখন তার পক্ষে ভালো ফলাফল অর্জন করা স্বাভাবিক। কিন্তু রাফিনহার এই রূপ বিশ্ব কখনো দেখেনি। ভাই, এমবাপ্পে অলরেডি প্রুভড একটা প্লেয়ার। পরপর দুই বিশ্বকাপে এবং পিএসজিতে সে যা করছিল তা সবাই দেখেছে, তাই তার কাছে সবার আশাটাও অনেক বেশি। অন্যদিকে রাফিনহা বা ইয়ামাল এই সিজনে যা করছে তা কেউ ভাবতেও পারেনি, তাই এত আলোচনা। ইয়ামালের বয়স কম, সেই তুলনায় তার খেলা অনেক অনেক ভালো, তাই স্বাভাবিকভাবে হাইপ পাচ্ছে। তবে এই সিজনে সালাহ ব্যালন ডিওর জিতে গেলে অবাক হওয়ার কিছু থাকবে না। রাফিনহা আর সালাহকে নিয়ে এই সিজনে বেশি হচ্ছে, তাই হয়তো আপনার মনে হচ্ছে ভিনি এমবাপ্পেকে নিয়ে আলোচনা হয় না, কিন্তু আসলে আলোচনা চলছে, আলোচনা হচ্ছে, আলোচনা আরও হবে। দর্শক, আপনাদের কি মনে হয় কে জিতবে এবারের ব্যালন?
লামিনকে কেউ ব্যালন দিতেছে না, ব্যালনের শাউট পাচ্ছে রাফিনহা। লামিনের সাথে তুলনা দিচ্ছেন কেন এইটা আগে বলেন। আর একটা প্লেয়ারের প্লেয়িং স্টাইল সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। হ্যাজার্ডকে একসময় নেইমারের সাথে তুলনা দেয়া হতো। আপনি গোল প্লাস অ্যাসিস্ট দিয়ে সবাইকে মাপতে পারবেন না। লামিন একটা এক্স ফ্যাক্টর। ও না থাকলে দলের ক্রিয়েটিভিটি কমে যায় ড্রাস্টিক্যালি। ও একই সাথে creator plus provider plus scorer. এতটুকু তো খেলা দেখলেই বোঝার কথা।